কোন জায়গায় কেমন গরম জানি না, ঢাকা কিন্তু প্রচুর গরম, ঘরে থাকা যাইতেছে না, মনে হয় যেন আগুন ধরায় রাখছে ঘরে। শীতের দিন এরকম গরম লাগলে মানুষের আরাম লাগতো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজও মেলায় গেছিলাম, কিন্তু মেলায় আজকে অনেক গন্ডগোল হয়েছে। রাত্রে নৌকা ছাড়া নিষেধ, নৌকা ছাড়ছে, আমরা ডরে দৌড়ে এসে পড়ছি। তে আজকে পিয়াল কাঁঠাল বিচি খাইব সেটা দেখাবো। আমি অনেক সময় কিন্তু নৌকাগুলা দেখাই ভিডিওতে, তো রাত্রের বেলা তো অন্ধকারে নৌকাগুলা দেখা যায় না, মাত্র এসে নাইমা একটু ভিডিও বানাইতে লইছি। ওই পিছনে নৌকা, সেই নৌকায় রাত্রে নিষেধ করছে মালিকরা। তো এই নৌকা ছাড়ার পরে এই গন্ডগোল লেগে গেছে, আর আমি সামনের দিয়ে চলে আসছি বাসায়, আর ভিডিও করি নাই। তো যাই হোক, এই তো বাসায় আসছি। আসার পরে বিকালবেলা পিয়াল বলতেছে কাঁঠাল বিচি খাইব। তো সকালে ভাইজা দিলাম এই বিচিটা, কিন্তু এটা সকালের ভিডিও, এটা রাত্রের ভিডিও। তো কইতাছে দাদি দুগা বিচি ভাইজা দাও, কিন্তু প্রচুর গরম, এই গরমের মধ্যে কীভাবে বিচি খামু, তো অল্প কটা লইছি। তো এই তো বৃষ্টির জন্য এতদিন টিকতে পারি না, আর এখন গরমের জন্য টিকা যাইতেছে না। কাটা অনেক গরম দেশকে,
দেখা যায় এক লগে বাইরে বন্ধ এক লগে রে কমাইতে গিয়া
এই বিচি কিন্তু বাস্ট হয়ে যায়,
বাস্ট হয়।
হয়ে গেছে বাজা
হ
হয় নাই তো, বেশি ছিলটা পুইরা বেলাইছিস। আরো আগে কিছু বুঝলাম না, ওদিক দেখা ডাল ডাল এত লাগাইছিলাম, আর একটু হইতো না,
না আর কি সে যে ফাইটটা ফাইটটা যেতেছে দেখো না সেটা।
হয়েছে নি? ও হয়েছে সবটি।
ও
কি গরম, বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় বিচি খাইতেছে। মসমসা কই হইল তো, তাড়াতাড়ি কি মসমসা হয়নি? হুম, বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় বিচি খাইতেছে। গাছটা তেরা হইয়া রইছে, এই গাছটা দিয়েই তো
এই আরেকটা ছিলছি অনেক কষ্ট করে, এই অনেক কষ্ট করে এটা ছিলছি।
হুম এই গাছটা দিয়েই তো আলু খাইছি। চবরি লেগা বাইরে গেছে গা, ওই যে গরুর চবরি, চবরি দেওয়া যা সাবান বানায়। আবার আলুর পাতা গেলা বৃষ্টি অনেক নতুন করে হয়ে গেছে।
চর্বি বেচে নাকি লয়
হুম
হেরা
কিনে
টাকা দেয়।
হুম বৃষ্টি আইব। এগুলাতে কিন্তু অনেক আলু তুইলা খাইছি, আবার নতুন করে হইতেছে, বাইরে বৃষ্টি আইব, সব কিছু অন্ধকার হইয়া রয়েছে। এই যে লতগিলা হইতাছে, আমি কিন্তু অনেক পাতা খাইতাম। মিষ্টি আলুর পাতা কিন্তু মাছ দিয়া প্রচুর মজা লাগে আর কি, এটা মাছ দা খাইতে অনেক স্বাদ। এইটা দাও না দা আমার ই পড়ছস, আমি নামাজ পড়ি, এর ভিতরে আবার কারেন্ট নাই।